ইরান ইসরায়েল লেবানন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের ভয়াবহ হামলার হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। হিজবুল্লাহর সঙ্গে পাল্টাপাল্টি হামলা, ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা। আরো জানিয়ে দিব হুসাইনি ফ্রন্ট ইসরায়েলি ফ্রন্টের মধ্যে লড়াই শেষ হওয়ার নয়, জানালো সর্বোচ্চ নেতা। আরো থাকছে ইউক্রেন যুদ্ধে আমেরিকার দেওয়া ট্যাঙ্কের 2/3 ধ্বংস করেছে রাশিয়া। আরো জানিয়ে দিব নাইজেরিয়ার ইসলামী আন্দোলন নেতা ইসরায়েল পতনের দিকে এগিয়ে যাচ্ছে বলে ঘোষণা। সচিবালয় আনসারদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, কয়েকজন আহত। উস্কানি দিলেই পরমাণু অস্ত্র দিয়ে হামলা চালাবো, কিম জং উনের ঘোষণা। শেখ হাসিনার পতনের পর একজন হিন্দু ভারতে আসেনি, আসামের মুখ্যমন্ত্রীর ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দেব স্বৈরাচারী ইসরায়েলি সরকারের বিরুদ্ধে তিন দেশ থেকে ভয়াবহ হামলা শুরু, পড়ছে লাশে লাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হিজবুল্লাহর সঙ্গে পাল্টাপাল্টি হামলা, ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা। হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যা করেছে ইসরায়েল। এর প্রতিশোধ হিসেবে রোববার 25শে আগস্ট ইসরায়েলের বিরুদ্ধে কয়েকশো রকেট ও ড্রোন হামলা চালিয়েছে গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহ এই হামলার প্রতিক্রিয়া কিভাবে দেখা দিয়েছে ইসরায়েল, এ নিয়ে দেশটি মন্ত্রিসভা বৈঠক বসেছে। খবর রয়টার্সের। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে হিজবুল্লাহর হামলার প্রস্তুতি নিচ্ছে এমন তথ্য পেয়ে গোষ্ঠীটির একাধিক লক্ষ্যবস্তুতে আগেভাগে হামলা চালিয়েছে তারা। এদিকে ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকেই ফিলিস্তিনদের সমর্থন ইসরায়েল লেবানন সীমান্তে গুলি বিনিময় করেছে ইসরায়েলি সেনারা হিজবুল্লাহ যোদ্ধারা। এই অন্যতম বৃহত্তর হামলাগুলো একটি ছিল রবিবারে হামলা। এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে হিজবুল্লাহ হামলার আগে দক্ষিণ লেবানন গোষ্ঠীটির 40টি লক্ষ্যবস্তু 100টির বেশি যুদ্ধবিমান নিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে হাজার হাজার লঞ্চার ব্যারেল ধ্বংস হয়েছে। এদিকে হিজবুল্লাহ বলছে তারা ইসরায়েলের ড্রোন 320টিরও বেশি কাতিউশার রকেট নিক্ষেপ করেছে এবং 11টি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। গোষ্ঠী আরো বলেছে বৈরুতে সেনা কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যা প্রক্রিয়া প্রথম ধাপ সম্পূর্ণ হয়েছে, তবে পূর্ণ প্রতিক্রিয়ার জন্য আরো কিছু সময় প্রয়োজন। এদিকে ইসরায়েলের পূর্ব নির্ধারিত হামলার দাবিতে খারিজ করে দিয়েছে হিজবুল্লাহ। একটি বিবৃতিতে ওই দিনই সামরিক অভিযান সফলভাবে সম্পন্ন করেছে হিজবুল্লাহ। সূত্র ইন্ডিয়া টুডে।
হুসাইনি ফ্রন্ট এবং এজিদি ফ্রন্টের মধ্যে লড়াই শেষ হবার নয়, সর্বোচ্চ নেতার ঘোষণা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, ইমাম হুসাইন আলাইহিস সালামের যুগের আগে থেকেই নিপীড়নের বিরুদ্ধে লড়াই চলছে এবং সে লড়াই বিভিন্ন যুগে ভিন্ন রূপে অব্যাহত রয়েছে। শিয়া মাযহাবের তৃতীয় ইমাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের শাহাদাত বার্ষিকীর 40তম দিন আরবাইন উপলক্ষে আয়োজিত এক শোক অনুষ্ঠান সর্বোচ্চ নেতা একথা বলেছেন। তেহরানের শিক্ষার্থীরা আজ রোববার এই আরবাইন অনুষ্ঠানে আয়োজন করেছেন। এদিকে আয়াতুল্লাহ খামেনি বলেছেন, জুলুমের বিরুদ্ধে লড়াই করা হুসাইনি ফ্রন্ট এবং অন্যায় নিপীড়নের পক্ষে ফ্রন্টের মধ্যে লড়াই চলমান রয়েছে। ইসরায়েলি ফ্রন্ট এবং এজিদি ফ্রন্টের মধ্যকার এর লড়াই শেষ হবার নয়। সর্বোচ্চ নেতা আরো বলেছেন, ইমাম হুসাইন আলাইহিস সালামের যুগে আগে থেকে আজ পর্যন্ত একটু দুটি ফ্রন্ট বিদ্যমান ছিল, তা অব্যাহত থাকবে। এই যুদ্ধে বিভিন্ন রূপ রয়েছে। তলোয়ার বর্ষার যুগে এক রূপ, পরমাণু কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে আরেক রূপ এটি বিদ্যমান। সূত্র পার্স টুডে। এবার ইউক্রেন যুদ্ধে আমেরিকার দেওয়া ট্যাঙ্কের দুই তৃতীয়াংশ ধ্বংস করেছে রাশিয়া। ইউক্রেনকে আমেরিকা যেসব আব্রামস M1 ট্যাঙ্কের সরবরাহ করেছে তার দুই তৃতীয়াংশ 6 মাসের মধ্যে ধ্বংস করে দিয়েছে রাশিয়া। গত বৃহস্পতিবার মিলিটারি ওয়াচ ম্যাগাজিন এ তথ্য দিয়েছে। ম্যাগাজিনটি সম্প্রতি একটি জরিপ প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে দেখা যায় ওয়াশিংটন কিয়েভকে 31টি ট্যাঙ্ক দিয়েছে, যার মধ্যে প্রায় 20টি এরই মধ্যে রাশিয়ার সেনারা ধ্বংস করে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া টেলিগ্রাম চ্যানেল আপলোড করা ভিডিওগুলোতে দেখা যায় রাশিয়া কুরস্ক অঞ্চলে সর্বশেষ আব্রামস M1 ট্যাঙ্ককে উড়িয়ে দেওয়া হয়েছে। গুণগত মান নিয়ে প্রশ্নে থাকা আব্রামস M1 ট্যাঙ্কের সুরক্ষা বাড়ানোর পদক্ষেপ নিয়েছিল ইউক্রেন। এরপর বেশ সেনাদের সেরা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলকে প্রতিরোধ করতে পারেনি আব্রামস M1। সূত্র পার্স টুডে SIBGR। নাইজেরিয়ার ইসলামী আন্দোলনের নেতা ইসরায়েলি পতনের দিকে এগিয়ে যাচ্ছে। নাইজেরিয়ার ইসলামী আন্দোলনের নেতা ইসরায়েলের সরকারের নড়বড়ে অবহিত করে বলেছেন, দখলদার ইসরায়েল ক্রমে পতন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। নাইজেরিয়া ইসলামী আন্দোলন নেতা শেখ ইব্রাহিম জাকজাকি ইরাকের কারবালা শহরে আল আকসার আহ্বান ব্যানারে আয়োজিত মিছিলে স্লোগান করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র নড়বড়ে হয়ে পড়েছে এবং তার পতনের দিকে এগিয়ে যাচ্ছে। পার্স টুডে শেখ জাকজাকি ইসরায়েলের ব্যর্থতার দিকে ইঙ্গিত করে বলেছেন, দখলদার এই শক্তির পতন শুরু হয়েছিল আল আকসা তুফান অভিযান শুরুর পর থেকে। সর্বশক্তিমান আল্লাহর ইচ্ছায় ইসরায়েল ধ্বংস অতি সন্নিকটে। এটা কেবল আশাবাদ নয়, বরং ইসরায়েলের পতনের বিষয়টি আমরা সবাই দেখতে পারছি। এবার সচিবালয় আনসারদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, কয়েকজন আহত। রাজধানী সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার 25শে আগস্ট রাত 9:30টার দিকে সচিবালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ সহ অনেককে আটক রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীদের ইটপাটকেল নিক্ষেপ করলে আনসার সদস্যরা পিছু হটে। এই প্রতিবেদনে লেখার সময় সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এ সময় শিক্ষার্থীদের কাছে বেশ কিছু আনসার সদস্যকে ক্ষমা প্রার্থনা করতে দেখা গেছে। তখন আনসার সদস্যদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে শিক্ষার্থীরা। এর আগে রাত 8:30টার দিকে হাসনাত আব্দুল্লাহ সারজিস আলম ফেসবুক পোস্টে তাদের আটকে রাখার বিষয়টি জানালে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জমা হতে থাকে। পরে রাত 9টা এর তারা সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। উস্কানি দিলে পরমাণু অস্ত্র দিয়ে হামলা করা হবে, কিম জং উনের ঘোষণা। এবার উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সরাসরি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, কোন রকম উস্কানি দিলে পরমাণু অস্ত্র দিয়ে হামলা করা হবে বলে জানিয়েছেন। গতকাল কোরিয়া সেন্ট্রাল নিউজ এজেন্সির কেসিএন এক প্রতিবেদনে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র নিয়ে উত্তর কোরিয়ার সেনাদের মধ্যে মহড়া চলাকালে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এদিকে কিম জং উন এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার মধ্য দিয়ে উত্তর কোরিয়ার সেনাদের যুদ্ধ প্রস্তুত উচ্চ পর্যায়ের সক্ষমতা পরিষ্কার হয়েছে। এরপর তিনি দেশের বিভিন্ন সামরিক বাহিনীকে আরো শক্তিশালী অর্জনের পরামর্শ দিয়েছেন। এদিকে অন্য এক বিবৃতিতে কিম জং উনের বোন কিম ইয়ং জং বলেছেন, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা মধ্য দিয়ে উত্তর কোরিয়া তার আত্মরক্ষার অধিকারের বার্তা দিয়েছেন। উত্তর কোরিয়া এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যে জরুরি বৈঠকে বসে তা নিন্দা করেন কিম জং উন। সূত্র আরব নিউজের। শেখ হাসিনার পতনের পর একজন হিন্দু ভারতে আসেনি, আসামের মুখ্যমন্ত্রী ঘোষণা। আওয়ামী লীগ সরকারের পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে আওয়াজ উঠে যে বাংলাদেশ হিন্দুরা নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন। এ নিয়ে ভারত সরকারকেও বেশ উদ্বিগ্ন দেখা যায়। এরপর নরেন্দ্র মোদীকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বস্ত করার পর পরিস্থিতি বেশ অনুকূলে আসে।
সরকার পতনের পর থেকেই বেশ কিছু ভারতীয় মিডিয়া বাংলাদেশ হিন্দু নির্যাতন হচ্ছে বলে অভিযোগ করতে থাকে, তবে বাস্তবতার সাথে তার খুব একটা মিল পাওয়া যায়নি। এবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ নিয়ে মুখ খুললেন, বললেন শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ থেকে একজন হিন্দু ভারতে যায়নি। হিমন্ত বিশ্ব শর্মার ভাষ্য, বাংলাদেশ হিন্দুরা সেখানেই বসবাস করছেন। গত এক মাসে একজন হিন্দু ভারতে প্রবেশের চেষ্টা করেছে বলে ধরা পড়েনি। তবে হিমন্ত দাবি করেছেন, গত এক মাসে ৩৫ জন মুসলিম অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি স্বৈরাচার সরকারের বিরুদ্ধে তিন বাহিনী হামলা শুরু। এবার ইসলামিক প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, ফিলিস্তিন জনগণ চূড়ান্তভাবে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াই বিজয় হবে। আজ রোববার আরবাইন উপলক্ষে সামাজিক মাধ্যম এক্সপ্রেসে দেয়া এক পোস্টে তিনি একথা বলেন। নাসের কানানি বলেছেন, ইসরায়েল আগ্রাসন শহীদ নিরীহ ফিলিস্তিনিদের রক্ত অবশেষে ফিলিস্তিন জাতিকে দখলদারের বিরুদ্ধে বিজয় করবে। আরবাইন হল শিয়া মুসলমানদের তৃতীয় ইমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় নাতি হযরত ইমাম হুসেন আলাইহিস সালামের শাহাদাত বার্ষিকীর ৪০তম দিন। কুখ্যাত অত্যাচারী ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ইমাম হুসেন আলাইহিস সালাম কারবালা প্রান্তরে শাহাদাত বরণ করেন। তবে কালের পরিক্রমায় সত্যপন্থীরা ইমাম হুসেনকেই নেতা হিসেবে গ্রহণ করেছেন এবং তার আদর্শ অনুসরণ করেছেন।